দেখেন রাজনৈতিক দলের জোট অর্থাৎ শক্তিশালী বিরোধী দল থাকা দরকার এটা ঠিক আছে কিন্তু কোনো জঙ্গি দল বা কালো অন্ধকারের যুগের দল না থাকাই ভালো ইসলাম নিয়ে ব্যবসা করবে ধর্ম নিয়ে ব্যবসা করবে ধর্ম রাজনীতিতে আপনার ধর্ম নিয়ে হবে এটা কিন্তু এই উত্থান দক্ষিণপত্তির উত্থান রাজনীতির জন্য আমি মনে করব এটা অশনী সংকেত এখন ইসলামিক দলগুলোর সাথে এগারোটি দল ছিল দলের ভিতরে যেটা কালকে দেখলাম যে কালকে চূড়ান্ত আসন ভাগাভাগি হওয়ার কথা ছিল এটা তো রাজনৈতিক ভাবে আপনার ইসলামিক আন্দোলন এবং জামাত ইসলাম একদম অপোজিট আপনি আগে যদি আপনি দেখে থাকেন হেফাজতের বাবু নগরী তিনিও মনে করেন তাই এরা তো বিশিষ্ট আলেম বটে তো আপনি দেখেন কেউ তো জামাতকে ইসলামিক দল মনে করে না আর এখন যে জামাত শুরু করেছে সেখানে হিন্দু প্রার্থী করা হচ্ছে আপনি যদি আল্লামা সাইদির ইউটিউবে দেখেন জামাতের এইসব কার্যক্রমকে তো সেও অনুমোদন করে না সুতরাং এখন যেটা হয়েছে ধরেন জামাতের যদি ঐক্য ভাঙার সম্ভাবনা বেশি কালকে পেশ কনফারেন্স করে এটা ঘোষণা দেওয়ার কথা ছিল কিন্তু জামাতে ইসলামের পক্ষ থেকে অনিবার্য কারণবশত সেইটাকে অনিবার্য কারণ দেখিয়ে সেটাকে প্রেস কনফারেন্স স্থগিত করেছে তারা বলছে চেষ্টা চলবে কিন্তু এখন আপনারা ইসলামিক ঐক্য জোট থেকে বলা হচ্ছে ইঙ্গিত দেওয়া হচ্ছে যে তারা বিভিন্ন জায়গায় আলোচনা করছে নতুন জোট করার জন্য সুতরাং এই জোট যদি ভেঙেও যায় আমি তো মনে করব যে আমার প্রশ্ন আপনি যেটা বললেন যে এটা যদি ভেঙেও যায় আমি কিন্তু খুব বেশি অখুশি হব না কারণ 11টি দলের 11টি নীতি আদর্শ এরা যদি যায় অর্থাৎ বিরোধী দলেও যায় তবু একটা অশান্ত সংসদ হবে সুতরাং এখানে যদি যেহেতু জানেন তো ইসলাম ধর্মকে ব্যবহার করে এবং জামাতের যে আগে করা যে ছড়িয়ে আইন ছিল ধরেন কোরআন সুনার ভিত্তিতে রাষ্ট্র চালাবে এগুলি ছিল এগুলো তো এখন নাই তো সুতরাং এখন তো তাদের নীতি আদর্শটা কি তারা সরকারে গেলে কি হবে হ্যাঁ ভারতে গিয়ে বলছে যে আমরা বাস্তবায়ন করব না তাহলে তারা কি করবে এটা তো আমাদের কাছে পরিষ্কার না। না। রাজনীতিতে আমাদের তারা পূজা এবং রোজাকে একাকার করে দেখছে তারা হিন্দুদের প্রার্থী করছে নারী তাদের একজনও প্রার্থী নাই আহ কোনো ইসলামিক ইয়েতে নাই এদিকে এনসিপি কে নিয়েছে এনসিপি একটা ব্র্যান্ড ভ্যালু ছিল এটা শেষ পর্যন্ত উপদেষ্টাতে যারা তিনজন ছিল তারাও রাজনীতিতে চলে আসছিল তাদের যদি আলাদাভাবে থাকতো একটা ভাবে গ্রুপ হিসেবে কাজ করতে পারতো সেটাও তো এই জামাত ধ্বংস করে ফেললো দেখেন এনসিপির সবগুলো কিন্তু টুপি পড়া শুরু করে দিছে অর্থাৎ জামাত এমনই একটা শক্তি যে ওখানে এই এই অন্ধকার যুগে যে ঢুকবে সে আর বেরোতে পারবে না অর্থাৎ সে হজম হয়ে যাবে বোয়াল মাছের মতো বোয়াল মাছের পেটের ভিতরে ছোট মাছ গেলে কিন্তু হজম করে ফেলে সে তাজাই ধরে ফেলে কিন্তু এটা হজম করে ফেলে জামাত হজম করে ফেলবে আমি কিন্তু বলি এখন জামাত অল্প দিন আন্দোলন করেছিল তত্ত্বাবধায়ক সরকার আওয়ামী সাথে এখন ধরেন ঢাকা ইউনিভার্সিটিতে আপনি জানতেন যে কোনদিন আপনি আমি জানতাম যে শিবির আছে ঠিকই ফেসিবাদের যখন পালিয়ে গেল সাথে সাথে ওখানে শিবির বেরিয়ে গেল হ্যাঁ এরকম আমার ধারণা বিএনপির সাথে দীর্ঘদিন এই জামাত ছিল এই জামাতের আমি আগে বলতাম যে টেন পার্সেন্ট এটাতে বলাতে বিএনপির ভিতর থেকে অনেকে আমার কাছে প্রতিবাদ করেছে আপনি এটা বললেন কেন এটা তো আরো বেশি বেশি কত টোয়েন্টি পার্সেন্ট গুপ্ত জামাত আছে বিএনপির ভিতরে তখন আমার এই লেনিনের আন্দোলনের কথা মনে পড়ে রাশিয়া লেলিন যখন বিপ্লব করে তখন কিন্তু সব ওই বল পার্টি ভেঙে ছেঙে কিচ্ছু নাই এবং বিএনপি তো ওই ওই দশায় এই জন্য আমি বলবো তারেক রহমানের নাম দিচ্ছি আমি বিলেতি বাংলাদেশি অর্থাৎ বিলেতি কালচার এসে মানুষ তার তো প্রধান সংকট চ্যালেঞ্জ দেশের সবকিছু তথ্য ছিল তার পার্টিটাকে আগে ঠিক করতে হবে পার্টিতে ন্যূনতম মধ্যপন্থী রাজনৈতিক দল একটা জাতীয়তাবাদী দল এই জাতীয়তাবাদী দল সাথে যতটুকু সম্ভব গুপ্ত বের করতে পারবেন না আপনি জামাত করেন কিনা আমি জামাত করে কিনা এটাও তো আপনি বুঝবেন না আমার একটা আপনি বুঝবেন না আপনারটা আমি বুঝব না সুতরাং তবুও যতটুকু সম্ভব আমার মনে হয় মধ্যবত্তা দল হিসাবে বিএনপি কে আপনাকে শক্তিশালী জাতীয়তাবাদী দল মধ্যবত্তা দল হিসেবে গণতান্ত্রিক দল হিসেবে দাঁড় করতে এই গুপ্ত জামাত আপনার স্ক্রিন আউট করতেই হবে এটাই তার প্রথম দরকার চ্যালেঞ্জ আমি বলবো তো এছাড়া বাংলাদেশের অন্যান্য ব্যাপার আছে তবে আমি কিন্তু ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনোটাই এটা অনাকাঙ্ক্ষিত আপনি এই কথা বলা যে একটা জোট ভেঙে গেলে মানুষ সন্তুষ্ট হয় আমি মনে করি যারা ধর্ম নিয়ে ব্যবসা করে ধর্ম নিয়ে রাজনীতি করে তাদেরটা আমি মনে করি বহুদলীয় গণতন্ত্রে তাদের জায়গা নাই গুপ্ত রাজনীতির তো জায়গা নাই গুপ্ত রাজনীতি করলে আনসারুল্লাহ বাংলা টিম ওই যে নাথান বোম হিল ট্যাক্সের স্বাধীনতা চায় তাদেরকে ওপেন করে দেন আপনার গুপ্ত রাজনীতি আলাপ গণতন্ত্রে গুপ্ত রাজনীতির জায়গা নাই গণতন্ত্র গুপ্ত রাজনীতির করা তাদের একটা এটা তো তাদের একটা মানে তারা যদি বলে যে এটা আমাদের একটা স্ট্র্যাটেজি এটা কৌশল আমরা অন্য দলের মধ্যে ঢুকে সেই দলকে জামাতিকরণ করব অথবা সেই দলের তথ্য আমরা এনে আমরা আমাদের মধ্যে একটা স্ট্র্যাটেজি সাজাবো যদি তারা এটা বলে রণ যুদ্ধে তো মানে একটা রণকৌশল থাকতেই পারে জুইতারি ধরনের কথা বলে তাহলে আপনি কি বলবেন না আমি বলি একটা গণতান্ত্রিক বিশ্বে গণতন্ত্র যুদ্ধ নয় গণতন্ত্র অনুপ্রবেশ করবেন এটা গণতন্ত্রের সুযোগ নাই গণতন্ত্র ওপেন এটা ও পলিটিক্স গুপ্ত রাজনীতির কোনো সুযোগ নাই আপনি গুপ্ত রাজনীতি করলে তাদেরকে আন্ডারগ্রাউন্ডে পাঠায় দেন আমি আন্ডারগ্রাউন্ডে গিয়ে গুপ্ত রাজনীতি করুক তা আমার কথা হচ্ছে গুপ্ত রাজনীতিতে যেহেতু গণতন্ত্রে গুপ্ত রাজনীতির জায়গা নাই এই যুক্তি খোরা না গুপ্ত রাজনীতি গণতান্ত্রিক বিশ্ব আপনি যদি গণতন্ত্রই কামনা করি দেশে গণতন্ত্র চাই আইনের শাসন চাই সুশাসন চাই তাহলে তো গণতন্ত্রের যুগে তো গুপ্ত রাজনীতি চলবে না আপনি দেখেন আপনি এই যে ঢাকা বলেন যারা আছে তারা তো হেলমেট পরে নির্যাতন করা সবকিছু এখন বেরোচ্ছে তো এবং যতগুলো যতগুলো বিশ্ববিদ্যালয়ে এই শিবির জিতেছে প্রধানত আপনি দেখেন সব ওখানে প্রশাসন তাদের হাতে নিয়ে ফেলছে ইতিমধ্যেই আপনি খেয়াল করে দেখেন আপনার এই যে ইয়েতে জগন্নাথ কলেজে ঢাকা ইউনিভার্সিটিতে আপনার রাজশাহী ইউনিভার্সিটিতে রাজশাহী এই তো সেদিন মানলাম চিটাগাং ইউনিভার্সিটিতে শিক্ষক পিটাচ্ছে সমানে শিক্ষক পিটাচ্ছে এবং তারা এও হচ্ছে ঢাকা রাজশাহী ইউনিভার্সিটিতে রেজিগনেশন লেটার আপনার জাকসুট রাকসুট সেক্রেটারি লিখে রাখছে যে স্যার আপনি আসেন এটা স্বাক্ষর করে দেন আপনার কাজ আমি এগিয়ে রাখছি আপনি এখানে ডিজাইন করেন আপনি ডিজাইন করেন এটা হলো একটা বিশ্ববিদ্যালয়ের একটা ইউনিয়ন তারা কি এখন শিবির জিতে সব প্রশাসন হাতে নিয়ে ফেলছে তাদের মতো করে শিক্ষকতা করবে তাদের মতো করে প্রশাসন চলবে তাদের মতো করে ক্যাম্পাস চলবে এটা কি হতে পারে পোক্টোরিয়াল বডি আছে সিনেট আছে সিন্ডিকেট আছে প্রভোস্ট আছে তারা তাদের মাধ্যমে তাদের যে দাবি থাকতে পারে সেটা তাদের কাছে প্লেস করবে তারা করবে তারা কে ছাত্র সংসদ কি ছাত্র সংসদ প্রত্যেকটা ইউনিভার্সিটির অ্যাডমিনিস্ট্রেশন দখল করে নিয়েছেন আপনি দেখে দেখতে সুতরাং এই যে এটা হলো গুপ্ত রাজনীতির ফল পুটি মাছ নদীতে বড় পুকুরে নদীতে ফেলে দিলে কিন্তু শুধু লাফায় এটা এখন ওই অন্ধকারে গুপ্ত ছিল এটা ওপেন হয়েছে এখন লাফানো শুরু করছে পুরোটারে দখল করে ফেলতেছে এবং জামাত দখল করলে এই জন্যই বলি আমি অন্ধকারের যুগে জামাত যদি ক্ষমতায় আসে কারো কোনো কথা চলবে না গণতন্ত্রের কোনো ভাষা থাকবে না আপনি কথা বলার তো তারা নির্দিষ্ট করে দেবে এটুক বলতে পারবেন এটুক বলতে পারবেন না এটুক করতে পারবেন এটুক করতে পারবেন না আমরা তো ওই যুগে দেশ স্বাধীন করছি মুক্তিযুদ্ধ করে ওই যুগে প্রবেশ করার জন্য নয় একাত্তরে যা আমাদের আকাঙ্ক্ষা ছিল প্রত্যাশা ছিল নব্বইও তাই ছিল চব্বিশেও তাই ছিল এই চব্বিশটাকে টিকতে দিল না এই নিয়ে এটাকে ভাঙে কয়েক ভাগে ভাগ করে ফেলছে এটা তো অভ্যুত্থানের শক্তি এটা তো রাজনীতিতে টিকে থাকার দরকার ছিল তারা অন্তত পক্ষে এবারে ইলেকশন না করে আরো দুই বছর ইলেকশন না করতো এই শক্তিটা যদি দাঁড়াতো তরুণ শক্তিটা যদি দাঁড়ায় থাকতো সমাজে যদি অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতো তাহলে সমাজ আমরা অন্তত যারা প্রবীণ আমরা যারা সিনিয়র সিটিজেন অন্তত আমরা আশা করতাম যে না অন্তত পক্ষে আমরা মেরে মারা যাওয়ার আগে অন্তত দেশটা সঠিক রাস্তায় দাঁড়াচ্ছে এটা আর আশা করতে পারতাম কিন্তু সেই সুযোগ তো থাকছে না আর এই পার্টি ভেঙে দেওয়াতে আমি মনে করব তাদের সাথে আপনি দেখেন না ইসলামিক ঐক্য জোট বলছে আমির বলেছে না যে জামাত যদি কোথাও বামপথী যদি ক্ষমতা যায় সেখানেও ইসলামের উত্থান করতে পারে কিন্তু জামাত যদি কোনোদিন ক্ষমতা যায় সেইখানে কোন ইসলাম ফিরে আসবে না সুতরাং এই যখন রাজনীতি তাদের সাথে আপনি ইউটিউব খুলে দেখেন তাদের ভাষা দেখেন আগের আর এখনকার ভাষা দেখেন এই জন্য আমি বলছি যে আমরা তো ওই যুগে পৌঁছাবো না আমরা গণতান্ত্রিক দেশ চাই আইনের শাসন চাই সুশাসন চাই এবং মানবিক বাংলাদেশ চাই সেই পথে যে হাঁটবে তার পক্ষে আছি অন্য যত কিছু রাজনীতি আছে সব ধ্বংস হয়ে যাক এটা আমি চাই বাস জি যে আমরা একটু এখন মানে এই রাজনীতির বাইরে আরেকটা জায়গায় যাচ্ছি যে এই যে নির্বাচন হচ্ছে এইবার নির্বাচন একটা নতুন ধারা আমরা দেখতে পেয়েছি সেটা হলো পোস্টাল ব্যালট বিদেশে যে আমাদের প্রচুর প্রবাসী আছেন যারা দেশ নিয়ে ভাবেন দেশের কথা বলতে চান দেশের একটা মতামত দিতে চান সরকার কি হবে তাদের জন্য যে পোস্টার ব্যানারটা তৈরি করা হয়েছিল সেটা নিয়ে নানা ধরনের কেলেঙ্কারি আমরা দেখতে পাচ্ছি প্রথমে বাহারানে দেখলাম পরে ওমানেও দেখলাম যে ধরনের ভিডিও পেলাম সব এক জায়গায় স্তূপ হয়ে আছে এই যে পোস্টার ব্যানারের ব্যাপারটা এটা কি আসলে নির্বাচন কমিশনের ব্যর্থতা নাকি অন্য কোনো কিছু আপনি দেখেন এখানে আমি একটু ব্যাকগ্রাউন্ড বলে দেই হয়তো আমার প্রতি অনেকে অসন্তুষ্ট হবে ধরেন একজন ব্যক্তি ভোটার হওয়া আর প্রার্থী হওয়া বা সরকারি চাকরিতে যাওয়া এক কথা নাই তাই আমাদের যেমন ডুয়েল সিটিজেনশিপ হলে কেউ প্রার্থী হতে পারবে না অর্থাৎ পার্লামেন্ট প্রার্থী হতে পারবে না সরকারি চাকরি করতে পারবে না কিন্তু ভোটার হতে বাধা নাই কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এই যে আপনি আপনার সোজাসুজি এই প্রবাসী সরকার আমাদের দেশে তো আমি এটাকে প্রবাসী সরকার বলি প্রবাসী সরকার এসেই প্রবাসে ওপেন আপনাকে ভোটার বানায় দিচ্ছে এখন ধরেন ওখানে সব দেশের আমার বড় বড় দলের সবার শাখা আছে আমাদের মতো প্রবাসী অন্য বলেন এই সাবকন্টিনেন্ট তো আমাদের তো অন্য কোন দেশের আছে যে আমাদের রাষ্ট্রপ্রধান সরকার প্রধান গেলেই অন করে ডিম পারে জুতা মারে এগুলি কি এগুলি কি দ্বিতীয়টা বলেন এই যে আপনি যে আপনি হুট করে যে প্রবাসীদের ভোটার বানাইলেন আপনি বলেন তো কোন প্রবাসী বাংলাদেশে তার জীবন জীবিকা বা পড়াশোনা যদি মনে করতে যে আমার প্রত্যাশা পূরণ হয়েছে হচ্ছে তো আমি কষ্ট করে বাংলাদেশের মাটি নিয়ত আছি তারা তো আয়ের উচ্ছেদ অর্থাৎ একটা উদ্দেশ্যে বিদেশে গেছে যাওয়ার পরে তারা টাকা পাঠায় প্রবাসী আয় দেশের প্রতি মমত্তা আছে তাও মানলাম সবই মানলাম কিন্তু আমি একটা টেলিভিশনে গেছি দেখি যে সে আমেরিকার নাগরিক সে ভোটার হয়েছে বলেন তার অনুগত্যটা কোথায় আমেরিকায় না বাংলাদেশে সিটিজেন বানাচ্ছেন তাকে যদি ধরেন বাংলাদেশের নাগরিক সে ব্রিটেনে আছে আমেরিকায় আছে ওখানে সে নাগরিক সে ভোটার হলো তার আনুগত্যটা কি সে ব্রিটেনের চোখে দেখবে না বাংলাদেশের চোখে দেখবে এটা তো আপনাকে ভাবতে হবে আপনি আপনি তো পয়েন্ট বিদেশে থাকলো ভোটার করে দিলেন যারা গেছে তারা তো সবাই আঠারো বছর বয়সী তাদের তো এনআইডি থাকার কথা এনআইডি দিয়েই তো গেছে তারা তো ভোটার বাংলাদেশে আছে তো বাংলাদেশে যে নাই সে বাংলাদেশ থেকে ভোটার হবে এবং বাংলাদেশের যে প্রয়োজনে তার ভোট দেওয়ার ব্যবস্থা করবে কিভাবে পারবে সেটা করবে কিন্তু আমাদের দেশ থেকে আমাদের দেশে আমি যেটা বলি যে আমাদের শিক্ষা ব্যবস্থার কারণে বাংলাদেশে আমরা এখনো জাতি গঠন করতে পারি নাই ইংরেজি বাংলা মিলে প্রায় বারো প্রকারের জাতি সব মাস্টার ডিগ্রি কেউ কম জননী হওয়া কেউ শান্তির জননী হওয়ার জন্য আমরা রোহিঙ্গা আশ্রয় দিয়ে রাখছি আবার কমি জনতা জননী যেখানে কোনো সরকারের প্রতিনিধি নাই সব জায়গায় মাস্টার ডিগ্রি দিতেছে বারো প্রকার জাতি তৈরি হচ্ছে আপনি বলেন যার ফলে আমরা কোন জাতীয় ইস্যুতে এক হতে পারি না এবারে যে প্রবাসীদের ভোটার করা হচ্ছে আবার কথা যদি শৃঙ্খলা ধরেন এই যে এক জায়গায় যে ভোট পাওয়া গেল ওমানে পাওয়া গেছে বাহরেনে পাওয়া গেছে আর কত জায়গায় পাওয়া গেছে ওখানেও যদি গুপ্তটা গুপ্তরা করে থাকে এটাই তো ডাউট করা হচ্ছে যে ওই ভোটগুলা ওখানে যারা গুপ্ত রাজনীতির যারা সদস্য বা শরিক বা আনুগত্য আছে তারাও এক জায়গায় ভোটার ভোট জড়ো করছে আর এটা তো ভোট ভোট তো একটা গোপন জিনিস এটা প্রকাশে আসবে কেন এটা ভিডিওতে অডিওতে দেখাচ্ছে খুশি হয়ে দেখাচ্ছে তাদের তো ওই চেতনাই আসে নাই ভোট ব্যালট পেপার কি করে দেখায় বলেন ইনভেলপ দেখাচ্ছে এই দেখাচ্ছে এগুলো তো এখন বাংলাদেশে চাও সুতরাং আমি মনে করি এই মুহূর্তেও না সংস্কার করেছে বিদেশে কোন সংগঠন থাকা উচিত ছিল না এক যারা চাকরি করতে গেছে বা পড়াশোনা করতে গেছে তাদের নিরাপত্তা দেওয়াটা সরকারের প্রধান কাজ তাদের ভোটার বানানো বড় কাজ নয় আর ভোটার বানাতে হলে যদি কেউ জুয়েল সিটিজেন থাকে তাকে আগে বলতে হবে তার আনুগত্যটা কোথায় এবং নিশ্চয়ই আমেরিকান সিটিজেন তার বাংলাদেশের প্রতি আনুগত্য কম থাকবে আমরা যে হায়ার করে আনছি যে যাদের এই কমিশনের ভিতরে পনেরো থেকে সতেরো জন আছে সব বিদেশি নাগরিক দ্বৈত নাগরিক তাদের আনুগত্য নিয়ে প্রশ্ন আছে তো প্রশ্ন আছে তো যার ফলে তাদের যেটা সংকট হয়েছে এখন আপনি বলেন যেটা আমরা দেখে ফেলেছি দুইটা দেশে আপনার সব ব্যালট পেপার জড়ো করেছে এখন তো এই ব্যালট পেপার ই করা উচিত প্রবাসী ভোট বন্ধ করে দেওয়া উচিত কারণ এটা তো বিতর্কিত হবে ভোট হওয়ার পরেও যদি এক পক্ষ যেতে না যেতে ধরেন এই যে বললাম যে ওই যারা গুপ্ত রাজনীতি করে তারা ধরেন অল্প ফেল করলো। প্রবাসী ভোট দেয় বিদেশি আসতে এরকম একটা কিছু ক্রাইসিস ক্রাইসিস ডেকে আমরা দেখুন আমাদের এখানে পরিস্থিতি ইলেকশনের পরিস্থিতি আমাদের আশা আশানুরূপ করতে পারছি না সেখানে উটকো ঝামেলা কেন আমরা তৈরি করলাম এটি আমার বক্তব্য হচ্ছে ডুয়েল সিটিজেন যারা আছে তাদের ভোটার বাংলাদেশে বাড়ানো উচিত নয় জি এটা আপনার মত শুনলাম আমি আরেকটা প্রসঙ্গ এটা শেষ প্রসঙ্গ এটা আলোচনা করে শেষ করব যে নির্বাচন তো ঘনিয়ে আসছে এর মধ্যে এই নির্বাচনটা একটা অন্যরকম নির্বাচন এই কারণে যে এবার ভোটাররা একই সঙ্গে একটা গণভোটে অংশ নেবে এই গণভোটের ব্যাপারে সরকার এরই মধ্যে সরকার নিজ উদ্যোগে গণভোটের পক্ষে মানে হা ভোটের পক্ষে ভোট দেওয়ার জন্য সবাইকে প্রয়োজিত করছে বিভিন্ন ব্যাংকগুলো পর্যন্ত হা ভোটে ভোট দেওয়ার জন্য মানুষকে উৎসাহ দিচ্ছে এনজিও গুলোকে সরকার ডেকে নিচ্ছে নিয়ে এনজিও গুলোকে বলছে আপনারা হা ভোটের পক্ষে প্রচারণা চালান আমার প্রশ্ন হলো যে সরকার যখন একটা ভোটের আয়োজন করে সরকার কি বলতে পারে যে হা দিয়ে অথবা না দিয়ে একটা পক্ষ কিছু দিতে পারে এখন দেখেন এই সরকার তো ইলেকশন কন্ট্রাক্ট করতেছে ইলেকশন কমিশনের মাধ্যমে কারণ সরকার যদি একটা পক্ষে চলে যায় আপনি পয়সা না ট্যাক্সের আমি ট্যাক্স দেই না আমার পয়সা বেতন নেয় না আমি তো না ভোট দিতে পারি কথার কথা তাহলে তো উনি যদি হ্যাঁ ভোটের পক্ষে বলে আমার বিপক্ষে স্ট্যান্ড নিচ্ছে না ওরা নিরপেক্ষ তো থাকলো আচ্ছা তারপরে ধরেন হা ভোট এবং না ভোটের প্রশ্ন যদি আনেন তাহলে আপনি একটা যেভাবে তৈরি করেছে তাহলে কি করে চৌরাশটি সংস্কার তিরিশ মধ্যে আনছে আবার ওটাকে চার দফা করছে চার দফা এমন সূক্ষ্মুয়েজের কারচুপি করছে যে কারো বোঝার সম্ভব না কেউ বোঝা সম্ভব না এখন অনেকেই এই দেশের আশি ভাগ লোক গ্রামে বাস করে তিরিশ ভাগ লোক অক্ষর জ্ঞান নাই তারা কি করে বুঝবে ভোটটা হ্যান্ড কি করে দিবে আর আমি সচেতন আমি বিজ্ঞানের ছাত্র আমি কি করে সবটার সাথে আমি একমত হব বলেন আর এক নম্বর হচ্ছে এটা প্রেসিডেন্টের আদেশে এটা জারি করা হয়েছে তখন তো সিভ অ্যাডভাইজার বলেন আর রাষ্ট্রপতি কেউ তো আদেশ জারি করতেন না এটা তো অবৈধ এটা তো অবৈধ আমি অবৈধ কেন কেন ভোট দেব আর যেহেতু সরকার আর আরো করছে দেখেন ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছে না তরুণরা অনেক অনেক তরুণী জিতবে পার্লামেন্টের সংসদ নির্বাচনে জিতবে তারা মন্ত্রীও হতে পারে বলেন তো এগুলোতে এই যে বলল এগুলো নিরপেক্ষতা থাকলো তার পক্ষে তো নির্বাচন কন্ডাক্ট করাই নিরপেক্ষতা সে হারিয়েছে তত্ত্বাবধায়ক সরকার তো কোর্টে ক্লিয়ার করছিল এটাকে ইয়ে করতো পার্লা পরবর্তী পার্লামেন্ট লাগবে এটা ঠিক আছে কিন্তু তার তো আমির খরস মাহমুদ একটা বক্তৃতায় বলছিলেন অনেক আগে প্রেস ক্লাবে যে এই সরকার এখন তত্ত্বাবধাকে সরকারের দায়িত্ব পালন করবে এটাই ঠিক ছিল উনি তো পক্ষপাত উনি তো নিরপেক্ষ এখন হা ভোট জিতলেও মানুষ ধারণা করবে এটা সরকার ম্যানিপুলেট করছে আপনি দেখেন আপনি এনজিও গুলো দেখি করতেছে বাংলাদেশ ব্যাংকে সার্কুলার দিয়ে দিচ্ছে সব ব্যাংকে যে সবাইকে যায় এটা প্রচারপত্র এটা কি এটা কি বলেন সরকার ব্যবস্থাপনায় হা ভোট হচ্ছে এটা কেমন অনেকে বলে জিও রহমানের সময় হয়েছে এর সাথে আরে তখন তো সংবিধান সাসপেন্ডেড ছিল তখন তো পুরুষে ব্যাটা বানাতে পারতো ব্যাটারে পুরুষ ঘোষণা করতে পারতো এগুলো করে তো লাভ নাই আপনি এখন নিরপেক্ষ নির্বাচন হবে এমনিতে অভ্যুত্থানের শক্তির ভিতরে চরম বিরোধ বড় একটা দল আওয়ামী লীগ তাকে না হত্যা করেছেন না জীবিত রেখেছেন অ্যাক্টিভিটিস নিষিদ্ধ করছেন তার ভোটাররা কি করবে তার নাগরিক অধিকার না আপনি প্রবাসীকে ভোট দিতে দিতে পারবেন ডাকে আর এখানে সে জন্মগ্রহণ করে ভোটার হয়েছে তাকে ভোট দিতে দেবেন না সে সে ব্যাপারে তো এখন দেখি ধুয়াশা ধুয়াশা আবার জাতীয় পার্টির ব্যাপারে রিড করছে রিড করছে সেটার আবার ইয়েতে সমন জারি করে রাখছে ইয়েতে সমন না ওই অনেককে কারণ দর্শনও দিচ্ছে জবাব দিতে বলছে কোর্ট আবার পঁচিশ তারিখে আপনার ভিতরে আবার সময় দিচ্ছে তো পঁচিশ তারিখে জাতীয় পার্টি যখন ধরেন হাইকোর্ট তাকে নির্বাচন করতে দিল করতে দিল বা সুপ্রিম কোর্টে আপিল করলো আবার সরকার তো এটা ইলেকশন শেষ আর ধরেন হাইকোর্টের ডিসিশন যদি মানেন তাহলে তারা তো নমিনেশনটা কখন করবে কখন দিবে তখন কন কাজ করবে এটা কি আবার বাতিল করে যদি দেন আর একটা কমন যে তার নাগরিক অধিকার নাই সে পার্টি তো নিষিদ্ধ করেন নাই আপনি দেখেন ইলেকশন যদি করতে চায় আপনি বাধা দিবেন কিভাবে বলেন আপনি সুতরাং এই এই সরকার আমি মনে হয় কোন জিনিস কোথা থেকে শুরু করতে হবে কোথায় শেষ করতে হবে এটা বুঝতে পারছে না কোনটা তার করা উচিত কোনটা তার করা উচিত তা এটাও আমি বুঝতে পারছি না এই জন্যই বলে এই সব সংকট তো নিপিছলে ডক্টর আহমদ ইউনূস বোঝে না এমন না। ধরেন শেষের দিকে ওনাকে তখন ছয় তলা হেঁটে উঠায় তখনও কিন্তু আমি তার পক্ষে টক্স করেছি জাতীয় সম্পদ হিসেবে আমি অনেক বিচ্যুতি হয়েছি আমি তার পক্ষে লিখেছি রেকর্ড আছে পত্রিকায় আমার কাছে ধরাও আছে আমি তাকে জাতীয় সম্পদ মনে করেছি এখন তো এত ভেজাল তৈরি করে এত বোঝে না পলিটিক্স কিছুই বোঝে না অথবা বুঝলে সে যে ষড়যন্ত্র করে এটা আমার না আমি তো মনে করি যে একটা উদ্দেশ্য আছে আগে প্রথম দিকে খেয়াল করে দেখেন এটা সাংবিধানিক সরকার তিন মাস পরে নির্বাচন দিতে পারতো কোনো কারণ না না হলে ছয় মাস পরে দি ছয় মাস পরে দিলে তো এমনিই তো জাতীয় পার্টি কোনো সিট পাইতো না আওয়ামী লীগ হয়তো নাই পাঁচটা দশটা তখন হেডটেট ছিল বোর পাইতো না এখন কেন এখন তো যত মানুষকে রিপ্লেস করবেন বাংলাদেশের চরিত্র যত নির্যাতন করবেন যত তার রাইট বঞ্চিত করবেন তার পপুলারিটি বাড়বে আমলিক তো এখন সব সমর্থক তো রয়ে গেছে পয়া এবং আমলিক তো বড় দল তার সমর্থকরা ভোট দিতে দেবেন না আরেকটা ইস্যু তৈরি হবে একটা ইস্যু তৈরি হবে অনেক জায়গায় তো ভোট দিতে দিবে না আমলিক কে কেন্দ্রে দিবে না আবার অনেক জায়গায় হয়তো জামাতকে তারা যার নিরাপদ নিরাপদ মনে করবে তাকে ভোট দিবে একটা বিশৃঙ্খল অবস্থা তো হবে তো এই জন্য আমি বলছি যে উনি সমস্যা তৈরি করেন আপনি প্রথম দিকে খেয়াল করেন তিনি যখন হেঁটে যাচ্ছেন মানুষ পাঠ দিয়ে বলতো পাঁচ বছর থাকেন দশ বছর থাকেন আজীবন থাকেন এখন কেউ বলে না কারণ দেশটা এমন জায়গায় নিয়ে ফেলেছে বিশ্ব ফাইনালি এক কথা বলি বিশ্ব ব্যাংক তাদের ফোকাস করেছে আগামী বছরে জিডিপি গ্রোথ হবে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট অর্থাৎ এদেশে দুর্ভিক্ষ সম্ভাবনা আছে এই সময় নির্বাচন হচ্ছে নির্বাচনের যে জিতবে তার জন্য দেশ চালানো কঠিন হ্যাঁ এরপরে তো প্রত্যেকটা পার্টির ভিতরে তো সমস্যা আছে আবার অভ্যুত্থানের শক্তির ভিতরে দ্বিধা বিভক্ত আছে এখন কি যে হবে এটা ভাগ্যের উপরে ছেড়ে দেওয়া ছাড়া আমি কিছু বুঝতে পারছি না জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব আমি আজিজ প্রিয় দর্শক আসলে আজিজ ভাইয়ের কথা যেগুলো বলছেন আপনি শুনে হতাশ হতে হয় কিন্তু ওনার কোনো যুক্তিকে কিন্তু আপনি উড়িয়ে দিতে পারবেন না এই যে কথাগুলো বলেছেন ঘটনা প্রেক্ষিতে যে মন্তব্যগুলো করেছেন আমরা চাই যে এইকম দুরবস্থা দুর্বिक्षের মধ্যে দেশ না পড়ুক এবং কোনো কোনো ভাবে এই একটা মাস অতিক্রম হোক দেশে একটা গণতান্ত্রিক সরকার আসুক সেই ভরসা রাখলাম আবার কথা হবে আল্লাহ হাফেজ